জাহাজের খোলের সেই নোনা ধরা, জং পড়া লোহার দরজাটার সামনে দাঁড়িয়ে আমার মনে হল, নরকের দরজা বোধহয় দেখতে এমনই হয়। আমার টর্চের আলোটা কাঁপছে, তবে সেটা ব্যাটারির দোষে নয়, বরং আমার হাতের কাঁপুনিতে। দরজাটার গায়ে ভেতর থেকে তৈরি হওয়া আঁচড়গুলো সাধারণ কোনো মানুষের নখের হতে পারে না। ইস্পাতের পাতের ওপর গভীর খাদ তৈরি করে রাখা সেই দাগগুলো যেন কোনো হিংস্র জন্তুর বাঁচার আকুতি। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার হল মেঝের এক কোণায় পড়ে থাকা চটচটে আঠালো লালা আর তার সাথে লেগে থাকা একগুচ্ছ লোম, যা মানুষের চুলের মতো দেখতে হলেও স্পর্শ করার পর বুঝলাম ওগুলো তারের মতো শক্ত। ঠিক তখনই আমার ওয়াকিটকির ফ্রিকোয়েন্সি ভেদ করে একটা অমানবিক হিসহিস শব্দ ভেসে এলো, আর জাহাজের জেনারেটরটা দপ করে নিভে গিয়ে আমাদের ডুবিয়ে দিল এক নিরেট অন্ধকারে। আমরা এই ভয়ঙ্কর রাতের মূল ঘটনায় প্রবেশ করার আগে আর MV কালবৌশিকীর সেই হাড়হিম করা রহস্যের গভীরে নামার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন, কারণ আজকের গল্পটি শোনার পর আপনি হয়তো আর কোনোদিন রাতের বেলা নদীর দিকে তাকাতে সাহস পাবেন না, আর জলের নিচের অন্ধকার জগৎ নিয়ে আপনার ধারণা চিরতরে বদলে যাবে। মেঘনা নদীর বুক চিরে তখন কনকনে উত্তরে হাওয়া বইছে। কুয়াশার চাদর এতটাই ঘন যে মনে হচ্ছে আমরা কোনো ধোঁয়ার কুণ্ডলির ভেতর দিয়ে যাচ্ছি। ঘড়িতে রাত ২টো বেজে ১৫ মিনিট। স্পিডবোটের স্টিয়ারিং ধরে আছে ড্রাইভার করিম, আর আমার পাশে বসে আছে কনস্টেবল মতি। আমি, এসআই রাশেদ, জ্যাকেটের কলারটা টেনে কান ঢাকার চেষ্টা করলাম, কিন্তু শীতটা যেন চামড়া ভেদ করে হাড়ের মজ্জায় গিলে কামড় বসাচ্ছে। নদীর সাথে আমার সম্পর্কটা খুব একটা সুখকর নয়। ১২ বছর আগে এমনই এক কুয়াশাচ্ছন্ন রাতে আমার ছোট বোনটা লঞ্চ ডুবিতে হারিয়ে গিয়েছিল। তারপর থেকে জলের দিকে তাকালে আমার বুকের ভেতরটা ফাঁকা লাগে, একটা চাপা শ্বাসকষ্ট হয়। আজ রাতেও সেই পুরনো অনুভূতিটা ফিরে আসছে। ওয়ারলেসে ওসি স্যারের কর্কশ গলাটা যখন নিস্তব্ধতা ভেঙে দিল, তখনও আমি নদীর কালো জলের দিকে তাকিয়েছিলাম। রাশেদ, লোকেশনটা পাঠাচ্ছি। জেলেরা খবর দিয়েছে মাঝ নদীতে একটা বড় কার্গো জাহাজ ভাসছে। কোনো আলো নেই, কোনো সাড়া শব্দ নেই, কিন্তু ইঞ্জিনটা নাকি চালু। গিয়ে দেখো ব্যাপারটা কি। নির্দেশটা শুনে মতির দিকে তাকালাম। ছেলেটা সাহসী, কিন্তু কুসংস্কারাচ্ছন্ন। অমাবস্যার রাত, মাঝ নদীতে আলোহীন জাহাজ। গ্রামের মানুষের কাছে এর একটাই অর্থ, ভূতের জাহাজ। মতির মুখটা ছাইবর্ণ হয়ে গেছে। সে বারবার তার গলার মাফলারটা ঠিক করছে আর চোখের মণি দুটো অস্থিরভাবে এদিক ওদিক ঘুরছে। আমি তার কাঁধে হাত রাখলাম। মতি, পিস্তলটা লোড করে নাও। মনে রাখবে, মরা মানুষের চেয়ে জ্যান্ত মানুষ বেশি ভয়ঙ্কর। জিপিএস লোকেশন ধরে আমরা এগোচ্ছি। চারপাশ শুনশান, ইঞ্জিনের ভটভট শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। হঠাৎ কুয়াশার বুক ফুঁড়ে আমাদের সামনে ভেসে উঠল বিশাল এক কালো অবয়ব, যেন প্রাগৈতিহাসিক কোনো জলজ দৈত্য ঘুমিয়ে আছে।
সার্চলাইটের আলো ফেলতেই নজরে এলো জাহাজের গায়ে জং ধরা অক্ষরে লেখা নাম MV কালবৌশিকী। জাহাজটা দেখেই আমার ষষ্ঠ ইন্দ্রিয় বিপদ সংকেত দিতে শুরু করল। ডেক সম্পূর্ণ অন্ধকার, কোথাও কোনো জীবনের চিহ্ন নেই। কিন্তু জাহাজের পেটের ভেতর থেকে একটা ধীর লয়ের যান্ত্রিক শব্দ আসছে, দুঃখ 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 দুঃখ। শব্দটা ইঞ্জিনের হলেও শুনতে মনে হচ্ছিল যেন কোনো বিশাল প্রাণের হৃদস্পন্দন, যা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা স্পিডবোটটা জাহাজের গায়ের সাথে ভিড়ালাম। একটা রশি ঝুলছিল। আমি প্রথমে ওপরে উঠলাম। ডেকে পা রাখতেই এক ভ্যাপসা কটু গন্ধ নাকে এলো। ডিজেল আর পচা মাছের গন্ধের সাথে মিশে আছে তীব্র ফরমালিন বা ইথারের মতো কোনো রাসায়নিকের গন্ধ। হাসপাতালের মর্গে ঢুকলে যেমন একটা গন্ধ পাওয়া যায়, ঠিক তেমন। পেছনে মতি উঠে এলো। ওর হাত পা কাঁপছে, সেটা ওর বুটের আওয়াজেই বোঝা যাচ্ছে। স্যার, মতি ফিসফিস করে বলল, জায়গাটা সুবিধার না। বাতাসটা কেমন ভারী লাগছে, খেয়াল করেছেন? মনে হচ্ছে কেউ আমাদের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। আমি টর্চটা ঘোরালাম। হুইল হাউসের কাঁচ ভাঙা, ডেকের উপর ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু দড়ি আর জং ধরা চেন। আমরা পা টিপে টিপে কেবিনগুলোর দিকে এগোলাম। জাহাজের রান্নাঘরের দরজাটা খোলা। ভেতরে উঁকি দিলাম। টেবিলে ভাতের প্লেট সাজানো, ইলিশ মাছের ঝোল আর ভাত। প্লেটগুলোয় মাছি ভন ভন করছে না, কারণ শীতের রাত, কিন্তু খাবারগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে। অদ্ভুত ব্যাপার হলো, চেয়ারগুলো উল্টানো, যেন খেতে বসার ঠিক আগ মুহূর্তে সবাই কোনো কিছু দেখে আতঙ্কিত হয়ে উঠেছিল। মেঝের দিকে তাকাতেই আমার চোখ আটকে গেল। একটা স্টিলের গ্লাস চ্যাপ্টা হয়ে পড়ে আছে। কেউ যদি ওটা পায়ের নিচে পিষে ফেলে তবেই এমন হতে পারে, কিন্তু সাধারণ মানুষের ভারে স্টিলের গ্লাস এভাবে চ্যাপ্টা হয় না। স্যার, কেউ আছে? মতি সাহসে ভর করে হাঁক দিল। তার গলার আওয়াজটা কুয়াশায় মিলিয়ে গেল, কিন্তু প্রতিধ্বনি হয়ে ফিরে আসল না, যেন এই জাহাজ সমস্ত শব্দ শুষে নিচ্ছে। আমি আর মতি জাহাজের নিচের তলায়, অর্থাৎ ক্রু কেবিন আর ইঞ্জিন রুমের দিকে এগোলাম। লোহার সিঁড়ি বেয়ে নামার সময় আমার জুতোর আওয়াজটা বড্ড বেশি কানে লাগছিল। সরু করিডর, মাথার উপরের বাল্বগুলো ফিউজ হয়ে আছে, কিন্তু হঠাৎ হঠাৎ করিডরের শেষ প্রান্তের একটা আলো দপ করে জ্বলেই আবার নিভে যাচ্ছে। ভোল্টেজ ফ্লাকচুয়েশন নাকি অন্য কিছু? প্রথম কেবিনটা ক্যাপ্টেনের। ভেতরে ঢুকলাম। বিছানা অগোছালো, চাদরটা মেঝের ওপর এমনভাবে পড়ে আছে যেন কেউ ওটাকে খামচে ধরেছিল। টেবিলে একটা লগবুক খোলা, বাতাসের ঝাপটায় পাতাগুলো উঠছে। আমি টর্চের আলো ফেলে শেষ এন্ট্রিটা পড়ার চেষ্টা করলাম। তারিখটা 3 দিন আগের। লেখাগুলো অস্পষ্ট, হাতের লেখাটা কাঁপানো। রাত 3টা, কুয়াশা বাড়ছে, ওরা আবার এসেছে। ইঞ্জিনের শব্দ পাচ্ছি, কিন্তু রাডারে কিছু ধরা পড়ছে না। জাহাজের খোলে অদ্ভুত শব্দ হচ্ছে, মনে হচ্ছে খোলের বাইরের দেয়ালে কেউ বড় বড় নখ দিয়ে আঁচড় কাটছে।
পানির নিচে কি কিছু আছে, নাকি আমরাই ভুল কিছু তুলে এনেছি? আমি নিচে যাচ্ছি দেখতে। লেখাটা ওখানেই শেষ। কলমটা খাতার ওপর আঁচড়ে পড়ে আছে। কালির দাগ ছড়িয়ে গেছে পাতার ওপর, যেন লেখার মাঝখানেই তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। স্যার, মতির গলাটা এবার কেঁপে উঠল। আমার মনে হচ্ছে দেয়ালগুলো নড়ছে। আমি মতির দিকে তাকালাম। ওর কপালে বিন্দু বিন্দু ঘাম। ওর দৃষ্টি করিডরের অন্ধকারের দিকে স্থির। পাগলামি করোনা মতি, আমি ধমক দিলাম, কিন্তু আমার নিজেরও অস্বস্তি হচ্ছিল। করিডোরের ছায়াগুলা কেমন যেন দীর্ঘ হচ্ছে। টর্চের আলোর বিপরীতে ছায়াগুলো নড়াচড়া করছে, অথচ আলোর উৎস স্থির। হঠাৎ নিচতলার অন্ধকার থেকে একটা শব্দ এলো, ধাতব কিছুর সাথে ধাক্কা লাগার শব্দ, খটাং। আর তার পরপরই একটা গোঙানি, নাকি যান্ত্রিক ঘর্ষণ। শব্দটা মানুষের গলার মতো, কিন্তু তাতে কোনো ভাষা নেই, আছে কেবল যন্ত্রণা। আমি ইশারায় মতিকে চুপ করতে বললাম। সার্ভিস রিভলভারটা হাতে নিয়ে আমি শব্দের উৎসের দিকে পা বাড়ালাম। ইঞ্জিন রুমের কাছে আসতেই দেখলাম দরজাটা সামান্য ফাঁক করা। ভেতর থেকে একটা ভনভন শব্দ আসছে, জেনারেটর চলছে। আমি দরজায় লাথি মেরে ভেতরে ঢুকলাম। Hands up, police! কেউ নেই। বিশাল ইঞ্জিন রুম ফাঁকা। ডিজেল ইঞ্জিনের পিস্টনগুলো ওঠানামা করছে। ছাদের ওপরের টিউবলাইটটা পাগলের মতো পিটপিট করছে, যার ফলে পুরো ঘরটা একবার আলো আর একবার অন্ধকারে ডুবছে। এই স্ট্রোব লাইটের এফেক্টে মনে হলো ইঞ্জিনের পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু ভালো করে তাকাতেই দেখলাম কিছুই নেই। তবে মেঝের দিকে তাকাতেই আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। একটা বড় রেঞ্চ পড়ে আছে, আর তার পাশে এক পাটি জুতো। জুতোটা কোনো পুরুষের নয়, একটা বাচ্চার স্যান্ডেল, গোলাপি রঙের, ওপরে একটা কার্টুন আঁকা। মুহূর্তের মধ্যে আমার চোখের সামনে আমার বোনের মুখটা ভেসে উঠল, ১২ বছর আগের সেই স্মৃতি। এই স্যান্ডেলটা এখানে কেন? এই মালবাহী জাহাজে বাচ্চা আসবে কোথা থেকে? আমি হাঁটু গেড়ে বসে স্যান্ডেলটা হাতে তুলে নিলাম। ফিতাটা ছেঁড়া, ধস্তাধস্তি হয়েছে। আমার চোয়াল শক্ত হয়ে গেল। ভয়টা নিমেষেই রাগে পরিণত হল। মতি, ভালো পরে খোঁজো, এই জাহাজে আমরা ছাড়াও কেউ আছে, আর সে মানুষ হোক বা অমানুষ, তাকে আমি খুঁজে বের করবই। আমরা কার্গো হোল্ড বা মাল রাখার খোলের দিকে গেলাম। বিশাল জায়গা। সাধারণত এসব জাহাজ সিমেন্ট বা বালু বহন করে, কিন্তু এখানে কিছুই নেই। শুধু মেঝের এক কোণায় কিছু পাটের বস্তা স্তূপ করে রাখা। আমি বস্তাগুলোর কাছে গেলাম। ভেতর থেকে সেই রাসায়নিক গন্ধটা আরও তীব্র হয়ে আসছে। চাকু দিয়ে একটা বস্তা কাটলাম। ভেতরে তুলা, সাধারণ তুলা নয়, রক্তমাখা সার্জিক্যাল কটন, আর তার মাঝে লুকিয়ে রাখা কিছু কাঁচের শিশি। শিশিগুলোর ভেতরে স্বচ্ছ তরল, আর তাতে ভাসছে মাংসপিণ্ড, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ।
কিডনি, লিভারের টুকরো। আমার শরীরটা গুলিয়ে উঠল। এটা কোনো সাধারণ চোরাচালান নয়, এটা একটা ভাসমান কসাইখানা। হঠাৎ মতি আমার হাত খামচে ধরল। ওর হাতটা বরফের মতো ঠান্ডা। স্যার, ওই দেখুন। আমি মতির টর্চের আলো অনুসরণ করে তাকালাম। কার্গো হোল্ডের শেষ মাথায় দেওয়ালের গায়ে একটা ছোট্ট দরজা। জাহাজের নকশায় ওখানে কোনো দরজা থাকার কথা নয়। ওটা একটা গোপন কুঠুরি বা ফলস কম্পার্টমেন্ট। দরজাটা জ্বালাই করে লাগানো ছিল, কিন্তু এখন সেটা ভাঙা, যেন ভেতর থেকে কেউ প্রচণ্ড শক্তিতে ধাক্কা দিয়ে সেটা খুলেছে। লোহার পাতগুলো বাইরের দিকে বাঁকানো। আমি হাত দিয়ে স্পর্শ করলাম। ইস্পাতের ওপর এমন দাগ কাটতে হলে বাঘ বা ভাল্লুকের মতো শক্তি আর নখ থাকা প্রয়োজন, কিন্তু এটা তো মাঝ নদী। ভেতরে উঁকি দিলাম। জায়গাটা মাত্র 4 বাই 4 ফুটের একটা ঘর। মেঝেতে খড় বিছানো, আর সেই খড়ের ওপর পড়ে আছে একটা ভাঙা সিরিঞ্জ, কিছু ছেঁড়া শিকল এবং সেই অদ্ভুত লালা ও লোম। শিকলগুলো দেওয়াল থেকে উপড়ে ফেলা হয়েছে। অর্থাৎ এখানে যাকে বা যেটাকে বেঁধে রাখা হয়েছিল তার শক্তি অকল্পনীয়। স্যার, এখান থেকে চলে যাই চলুন, মতি কাঁদো কাঁদো হয়ে বলল। এখানে যা ছিল সেটা মানুষ না, জিন, ভূত বা তার থেকেও খারাপ কিছু। ঠিক তখনই জাহাজের ওপরের ডেক থেকে ভারী বুটের শব্দ পাওয়া গেল। দুপ দুপ দুপ। কেউ একজন নয়, একাধিক লোক হাঁটছে। আমরা ফাঁদে পড়েছি। আমি মতিকে ইঞ্জিনের আড়ালে লুকাতে ইশারা করলাম। ওপর থেকে একটা কর্কশ কণ্ঠ ভেসে এলো, পুলিশের কুত্তাগুলা নিচে গেছে। বস বলছিল সাবজেক্টের স্যাম্পল আর লগবুকটা সরায় ফেলতে, কিন্তু দেরি হয়ে গেছে। এখন ওদেরও গায়েব করতে হবে। জাহাজের যা অবস্থা, এমনিতেই বেশিক্ষণ ভাসবে না। ভাই, সাবজেক্টটা যদি এখনও জাহাজে থাকে? আরেকটা ভীত কণ্ঠস্বর শোনা গেল, ওটার যা খিদে। চুপ কর, সাবজেক্ট নদীতে নেমে গেছে, এখন শুধু পুলিশ মারতে হবে। বুঝলাম, এরা সাধারণ জলদস্যু নয়, এরা কোনো বড় সিন্ডিকেটের ক্লিনার। আমি আমার পজিশন নিলাম, কিন্তু আমার মাথায় তখন একটাই চিন্তা ঘুরছে, সাবজেক্ট। তারা কাকে সাবজেক্ট বলছে? বাচ্চাটিকে নাকি ওই গোপন কুঠুরির বন্দিকে? ওপর থেকে সিঁড়ি বেয়ে তিনজন লোক নেমে আসছে। সবার হাতে অটোমেটিক রাইফেল এবং পরনে কালো ট্যাকটিক্যাল গিয়ার। এদের হাঁটাচলা দেখেই বোঝা যাচ্ছে এরা প্রশিক্ষিত। আমি বুঝলাম, সরাসরি গুলি বিনিময়ে আমরা এদের সাথে পারব না, আমাদের বুদ্ধির খেলা খেলতে হবে। প্রথম লোকটা নিচে নামতেই আমি গুলি চালালাম না। আমি আমার হাতের কাছে থাকা একটা লোহার রড সজোরে ছুঁড়ে মারলাম ঘরের উল্টো দিকের অন্ধকার কোনায়। ঠং করে শব্দ হতেই ওরা তিনজনেই একসাথে ওই দিকে ঘুরে গুলি চালালো। সেই মুহূর্তের সুযোগে আমি প্রথম জনের পায়ে লক্ষ্য করে গুলি করলাম। আহ বলে সে পড়ে গেল। বাকি দুজন কভার নেওয়ার জন্য ছিটকে গেল।
মতি, ফায়ার! আমি চিৎকার করলাম। মতি ভয়ে কাঁপছিল ঠিকই, কিন্তু আদেশের সুরে তার পুলিশি প্রশিক্ষণ জেগে উঠল। সে আড়াল থেকে বেরিয়ে এলোপাথারি গুলি চালাল। একজন লোক কাঁধে গুলি খেয়ে ছিটকে পড়ল। তৃতীয়জন, যে সম্ভবত দলনেতা, সে আমার দিকে বন্দুক তাক করল। কিন্তু তার আগেই আমি একটা ড্রামের আড়ালে ঝাঁপ দিলাম। গুলিটা ড্রামে লেগে আগুনের ফুলকি ছড়ালো। তোরা এখান থেকে জ্যান্ত ফিরবি না দারোগা, লোকটা চিৎকার করে বলল। এই জাহাজ এখন একটা টাইম বম্ব। তোরা শুধু মরবি না, তোদের হাড় গোড়ও পাওয়া যাবে না। আমি পাল্টা চিৎকার করলাম, টাইমার কোথায় সেট করেছিস? লোকটা হাসল, এক বিকৃত হাসি। ইঞ্জিন রুমের মেন ট্যাঙ্কের নিচে। আর মাত্র 4 মিনিট। আমরা স্পিড বোটে পালাচ্ছি। তোরা থাক এই ভূতের সাথে। বলেই সে তার আহত সঙ্গীদের ফেলে রেখে সিঁড়ির দিকে দৌড় দিল। আমি তাকে গুলি করতে পারতাম, কিন্তু তখন আমার মাথায় হাজার হাজার ভোল্টের শক। 4 মিনিট। আমি মতিকে বললাম, আহত লোকটাকে তোলো, আমাদের পালাতে হবে, কিন্তু তার আগে বোমাটা দেখতে হবে। মতি আহত লোকটাকে টেনে নিয়ে ওপরে উঠতে লাগল। আমি দৌড় দিলাম ইঞ্জিন রুমের দিকে। মেইন ডিজেল ট্যাঙ্ক, তার নিচে একটা ছোট ডিজিটাল ঘড়ি টিকটিক করছে। লাল তার, নীল তার আর হলুদ তারের এক জটিল জঞ্জাল। C4 explosive. সময় বাকি আছে 3 মিনিট 20 সেকেন্ড। বোমা নিষ্ক্রিয় করার কোনো প্রশিক্ষণ আমার নেই, কিন্তু আমি জানি রিমোট ডিটোনেটার থাকলে সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। ঘাম ঝরছে কপাল বেয়ে। আমি সিদ্ধান্ত নিতে পারছিলাম না। হঠাৎ খেয়াল করলাম বোমার গায়ে একটা ছোট্ট রিসিভার লাইট ব্লিঙ্ক করছে। মানে এটা রিমোট কন্ট্রোলড নয়, এটা টাইমার বেসড। আমি পকেট থেকে আমার সুইস নাইফটা বের করলাম। লাল তারটা কাটব নাকি নীল? সিনেমায় দেখেছি লাল তার কাটে, কিন্তু বাস্তবে? আমার হাত কাঁপছে। সময় 2 মিনিট। হঠাৎ আমার মনে হল বোমার নিচে একটা আলগা প্লেট। আমি পুরো ডিভাইসটা ধরে হ্যাঁচকা টান মারলাম। আঠা আর টেপ ছিঁড়ে ডিভাইসটা আমার হাতে চলে এলো। কিন্তু টাইমার বন্ধ হল না। 1:50, 1:49। আমি বুঝলাম এটাকে অকেজো করা যাবে না, এটাকে জাহাজ থেকে ফেলতে হবে। আমি দৌড় শুরু করলাম সিঁড়ি বেয়ে ওপরে। বুকটা ফেটে যাচ্ছে, প্রতিটা ধাপ যেন এভারেস্ট জয়ের সমান। ডেকে এসে দেখি মতি স্পিডবোট স্টার্ট দিয়ে বসে আছে, সাথে আমাদের ড্রাইভার করিম আর সেই আহত আসামি। আমি রেলিংয়ের কাছে গিয়ে গায়ের সমস্ত শক্তি দিয়ে ডিভাইসটা ছুঁড়ে মারলাম নদীর যত দূরে সম্ভব। কালো জলের বুকে সেটা কোথায় পড়ল দেখার সময় নেই। করিম, টান দে! আমি চিৎকার করে ঝাঁপ দিলাম আমাদের স্পিডবোটের দিকে। শূন্যে থাকা অবস্থায় কানে এলো বিকট শব্দ, ধড়াস। পানিতে পড়ার সাথে সাথেই পানির নিচে একটা বিশাল ধাক্কা অনুভব করলাম। নদীর পানি যেন ফুটে উঠল। বিশাল এক জলস্তম্ভ ওপরে উঠে গেল। শক ওয়েভে আমাদের বোটটা উল্টে যাওয়ার উপক্রম হল। গরম বাতাসের ঝাপটা এসে লাগল মুখে। কিছুক্ষণ সব শান্ত, শুধু নদীর বুকে ঢেউয়ের তোলপাড়। জাহাজের তলাটা হয়তো ফেটে গেছে, কিন্তু জাহাজটা ডোবেনি। আমরা আসামিকে নিয়ে থানায় ফিরলাম। জেরার মুখে সেই আহত লোকটা, যার নাম কালু, যা স্বীকার করল তা শুনে আমাদের ওসির হাত থেকে চায়ের কাপ পড়ে গেল। এই জাহাজটা আসলে একটা ভাসমান ল্যাবরেটরি কাম ক্লিনিক ছিল।
বাংলাদেশ আর ভারতের সীমান্তবর্তী নদীগুলোতে এটা চলত। গ্রাম থেকে গরিব মানুষ, বিশেষ করে ঋণগ্রস্ত বা নিখোঁজ হওয়া মানুষদের ধরে এনে এই জাহাজে তাদের ওপর পরীক্ষা নিরীক্ষা চালানো হতো। শুধু অঙ্গ পাচার নয়, কোনো এক বিদেশি ফার্মাসিউটিক্যাল কোম্পানির হয়ে তারা মানুষের ওপর অবৈধ ড্রাগ টেস্টিং করত। যে ছোট্ট স্যান্ডেলটা আমি পেয়েছিলাম, ওটা ছিল এক পথ শিশুর। তাকে তারা সাবজেক্ট জিরো হিসাবে ব্যবহার করার চেষ্টা করেছিল। কিন্তু ক্যাপ্টেনের লগবুকের সেই ওরা কারা? কালো ভয়ে কাঁপতে কাঁপতে বলল, বসরা বিদেশ থেকে একটা জিনিস এনেছিল, কোনো প্রাণী। ওটার জিন আর মানুষের জিন মিশিয়ে তারা কিছু একটা বানানোর চেষ্টা করছিল। ক্যাপ্টেনের কেবিনের নিচের ওই গোপন কুঠুরিতে ওটাকে রাখা হতো। ওটা শুধু মাংস খেত, কাঁচা মাংস। ক্যাপ্টেন এটা মেনে নিতে পারেনি, তাই তাকে মেরে ফেলা হয়। কিন্তু ওটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। ওই রাতে ওটা খাঁচা ভেঙে বেরিয়ে এসেছিল। ফরেন্সিক রিপোর্ট আসার পর ডক্টর ফারহানা আমাকে ফোন দিলেন। তার গলা কাঁপছিল।
রাশেদ, তুমি যে গোপন কুঠুরি থেকে স্যাম্পেল এনেছিলে, ওটা বিশ্লেষণ করেছি। দরজার ভেতরের আঁচড়গুলো মানুষের নখের মতো দেখতে হলেও ওগুলোর কেরাটিন লেভেল বাঘের নখের সমান শক্ত। আর সবথেকে বড় কথা, আমি ওই লোম আর লালা থেকে যে ডিএনএ পেয়েছি, সেটা মানুষের ডিএনএর সাথে মেলে, কিন্তু তার সাথে আরও তিন চারটা প্রাণীর ডিএনএর মিশ্রণ আছে। এটা কোনো স্বাভাবিক মিউটেশন নয় রাশেদ, এটা ল্যাবে তৈরি কোনো হাইব্রিড মনস্টার। আমি ফোনটা নামিয়ে রাখলাম। মনে পড়ল সেই লগবুক। জাহাজের খোলে অদ্ভুত শব্দ হচ্ছে। স্মাগলাররা ভেবেছিল তারা মানুষ পাচার করছে, কিন্তু তারা হয়তো জানত না তারা আসলে কাদের বহন করছিল। ওই জাহাজের গোপন কুঠুরিতে আসলে কি ছিল, যা ঘুমের ওষুধেও দমে যায়নি, যা ভেতর থেকে ইস্পাতের দরজা বাঁকিয়ে ফেলেছিল? জাহাজটা পুলিশ হেফাজতে আছে, কিন্তু রাতের বেলা প্রহরীরা বলে তারা নাকি জাহাজের খোল থেকে খসখস শব্দ শুনতে পায়। আমি আর কখনো ওই জাহাজে যাইনি, কারণ আমি জানি কিছু রহস্য সমাধান না করাই ভালো। কিন্তু একটা প্রশ্ন আমার ঘুম কেড়ে নিয়েছে। নদীতে বোমা ফেলার পর যে বিশাল ঢেউ উঠেছিল, সেটা কি শুধু বোমার কারণেই, নাকি পানির নিচ থেকে অতিকায় কিছু একটা সরে গিয়েছিল? কালু বলেছিল সাবজেক্ট নদীতে নেমে গেছে। যদি তাই হয়, তবে মেঘনা নদীর ঘোলা জলের নিচে এখন কি ঘুরে বেড়াচ্ছে? সেই স্যান্ডেল পরা বাচ্চাটির ভাগ্যে আসলে কি ঘটেছিল? সে কি ওই জন্তুটার খাবার হয়েছিল, নাকি সে নিজেই? আপনার কি মনে হয়, MV কালবৌশিকীর সেই গোপন কুঠুরিতে আসলে কি ছিল? আর ডাক্তার ফারহানার পাওয়া সেই অদ্ভুত হাইব্রিড ডিএনএ কি ইঙ্গিত দিচ্ছে যে আমাদের চারপাশেই গোপনে চলছে এমন কোনো ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট? আপনার থিওরি নিচে কমেন্ট করে জানান। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ রহস্যের শেষ নেই। আর আমি আসছি খুব শীঘ্রই নতুন কোনো অমীমাংসিত কেস নিয়ে। ততদিন পর্যন্ত সাবধানে থাকবেন, বিশেষ করে অন্ধকার রাতে নদীর কাছে যাওয়ার আগে দুবার ভাববেন।